মাগো তোমার মতো লয় না কে আমায় বুকে টানি আচরিয়া মুছে না কে মুছে না কে আমার চোখের পানি Hãy đi mơ cho nó đi Hãy đi mơ cho nó đi. Suy lệ thế là tu đã mai cam đi mi. Nay dễ thi cả ছুঁই লাগে লাখন জানাই আমায় নীল হানা পথে পৈরা কামি আমি নাই যে ঠিকানা জীবন আমার যাইব কামনে জীবন আমার জয় বলকমলে একটু বা হাইরে হায় রে মা জননী আমার মা জননী হায় খাতে কাতে মা গো আমারে ভাগুদু চেহ বাবা দূরেতে চেৰখন অনাদৰ কাটি মাগু আমার জীবন মা ভাগুদু বাবা দূরেতে পেখন তুমিও নাই বাবাও নাই তুমিও নাই বাবাও নাই দুঃখী আমি মনি হাই রে মা চুনিয়া ভাই রে মা চুন মানিয়া মা মা জনী মাগু তোমার মতো হল কেউ আমায় বুকে টানি আচলিয়া মুছে নাকে আচলিয়া মুছে না কে আমার চোখের হায় রে মা রে মা জনী হায়রে মা জনিয়া হায় রে মা জনী হাইরে মা 愛でまつるのに。